কে কে ওখানে? আচমকা দরজাটি খুলে যায়, তবে বাইরে কাউকে দেখতে পায় না। এত বড় স্টেশনেও একা, ভাবতেই ওর গা শিউরে ওঠে। অফিসের কাজে সুমনকে প্রায়ই সুদূর গ্রামে আসতে হয়। আজ মানিকপুর এসেছে, কাজও শেষ, এবার ফিরে যাওয়ার পালা। তবে ফেরার জন্য কোনো বাস অথবা গাড়ি পাওয়া গেল না। অবশেষে গরুর গাড়িতে উঠে বসে। দাদা, লাস্ট ট্রেন ধরতে হবে, তার আগে স্টেশনে যেতে পারবেন তো? না হলে বিপদ হয়ে যাবে দাদা।
বাবু, রাস্তা কিন্তু ভালো না, তাই কথা দিতে পারবো না।
যে করে হোক কাল সকালে কলকাতায় পৌঁছতে হবে, তাই অনুরোধ করছি।
আপনি কোনো চিন্তা করবেন না বাবু, দেখবেন সময় মতো পৌঁছে গেছি।
স্টেশনে পৌঁছে সুমন দেখে ট্রেন ছেড়ে দিয়েছে। কাছে যাওয়ার আগেই গতি বাড়িয়ে ট্রেনটি চলে গেল। সুমন দাঁড়িয়ে দেখা ছাড়া আর কিছুই করার ছিল না। একটু চিন্তায় পড়ে গেল, এখন কি করে কলকাতায় পৌঁছবে। জিজ্ঞেস করার মতো স্টেশনে কাউকেই দেখতে পায় না। চারিদিকে শুনশান নীরবতা, কেমন যেন ভৌতিক ভৌতিক মনে হয়। তবে স্টেশন মাস্টারের রুমটা খোলা আছে। সুমন ভেতরে গিয়ে জিজ্ঞেস করে, দাদা, অল্পের জন্য ট্রেনটা ধরতে পারলাম না, বলছিলাম কলকাতা যাবার কোনো ট্রেন আছে? আছে, তবে সব ট্রেন এখানে দাঁড়াবে না। সকাল ছয়টায় একটা ট্রেন আছে। আমি কি আপনার রুমে বসতে পারি, যদি আপনার কোনো আপত্তি না থাকে? দেখুন, আমি কিছুক্ষণ পর বাড়ি চলে যাব। আপনি পাশের ওই বিশ্রাম ঘরে চলে যান, ওখানে বসার জায়গা আছে। আর একটা কথা, রাত বারোটার পর রুম থেকে বের হবেন না। রুম থেকে বের হব না কেন বলুন তো? লোকের মুখে শুনেছি, তবে আমি চোখে দেখিনি। অশরীরী আমার শরীরটা খারাপ। হ্যাঁ, যে কথা বলছিলাম, অশরীরী আত্মারা ঘুরে বেড়ায়। অশরীরী ঘুরে বেড়ায়? কি যা তা বলছেন, আমাকে ভয় দেখাচ্ছেন না তো? ঠিক আছে, আজ না হয় ভূতের সাথে রাত কাটাবো। একটা বিশেষ অনুরোধ, যদি আমি ঘুমিয়ে পড়ি ট্রেন আসার আগে প্লিজ আমাকে একবার ডেকে দেবেন। ভূত প্রেতের নাম শুনলে সুমনের গায়ে কাটা দিয়ে ওঠে। বিশ্রাম ঘর পুরনো হলেও মন্দ নয়। চারিদিক নিস্তব্ধ, ঝিঝি পোকার ডাক, কেমন যেন ভুতুরে ভুতুরে ভাব। কে হতে পারে? স্টেশন মাস্টার বলেছিলেন রাত বারোটার পর অশরীরীরা ঘুরে বেড়ায়। তাহলে তাহলে কি সত্যিই ভূত প্রেত আছে? সুমন সাহস সঞ্চার করে জিজ্ঞেস করে, কে কে ওখানে? আচমকা দরজাটি খুলে যায়, তবে বাইরে কাউকে দেখতে পায় না। এত বড় স্টেশনেও একা, ভাবতেই ওর গা শিউরে ওঠে। সুমন বুঝতে পারে আশেপাশে কেউ আছে, যাকে ও দেখতে পারছে না। আবার সেই ঠক ঠক শব্দ। কে কে ওখানে? না, কোনো উত্তর নেই। দেখুন, কথা না বললে কিন্তু আমি দরজা খুলব না। কে কে ওখানে? আচমকা দরজাটি আবার খুলে যায়। সামনে দাঁড়িয়ে অপরূপ সুন্দরী এক নারী, মুখে এক মায়াবী হাসি।
আমি কি রুমের ভেতর বসতে পারি, যদি আপনার কোনো আপত্তি না থাকে?
সুমন কথা বলার ভাষা হারিয়ে ফেলে। না না, আপত্তি থাকবে কেন? বিশ্রাম ঘরে সবাই বসতে পারে। আসুন, ভেতরে আসুন। মাঝরাতে স্টেশনে চলে এসছেন, আপনার সাহস আছে বটে। তাই বলছিলাম, এত রাতে যাবেন কোথায়?
বাড়ি যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু জীবন এই স্টেশনেই থেমে যায়, তারপর আর ফিরে যেতে পারিনি।
মেয়েটির হেয়ালি কথার অর্থ বুঝতে পারে না সুমন।
আপনি কি জানেন রাত বারোটার পর এই স্টেশনে অশরীরী আত্মারা ঘুরে বেড়ায়?
হ্যাঁ জানি তো, রাতের বেলা আত্মারা ঘুরে বেড়ায় আর দিনের বেলায় ওদের কোনো অস্তিত্ব নেই। আপনি কি ভূত পেতে ভয় পান?
না না, ভয় পাবো কেন? আপনার মতো সুন্দরী মেয়ে পাশে থাকলে ভয় দরজা দিয়ে পালাবে। আচ্ছা, আপনি কি বিবাহিত?
সেই সুযোগ হয়ে ওঠেনি, তার আগে জীবনের সমাপ্তি ঘটে যায়। আচ্ছা, আমি যদি রাজি হই তাহলে আপনি আমাকে বিয়ে করবেন?
বিয়ে নিশ্চয়ই করব। দেখবেন কাল সকালে আপনার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে চলে গেছি।
চলুন, আপনাকে একটা ভয়ঙ্কর দৃশ্য দেখাবো। আপনি শুধু দাঁড়িয়ে দেখবেন, নিজের জায়গা থেকে নড়বেন না। আসুন আমার সাথে।
বাহিরে এসে সুমন দেখে একটি মেয়ে রেল লাইনের উপর দাঁড়িয়ে আছে। দূরে ঝড়ের গতিতে একটা ট্রেন এগিয়ে আসছে। ট্রেন আসছে, মেয়েটিকে সরে দাঁড়াতে বলুন, না হলে বিপদ হয়ে যাবে।
বিপদ যা হবার সে তো আগেই হয়ে গেছে, এখন শুধু দাঁড়িয়ে দেখা।
মনে হয় কেউ আমার পা ধরে রেখেছে, আমি জায়গা থেকে নড়তে পারছি না। প্লিজ মেয়েটিকে বাঁচান। আপনি মেয়েটিকে বাঁচাতে পারতেন, কিন্তু কিছুই করলেন না। নিমিষেই একটি প্রাণ চলে গেল।
আপনি শান্ত হয়ে একবার দেখুন, ওই যে মেয়েটির দেহ পড়ে আছে। ওই দেহটা আমার ছিল। আজ থেকে অনেক বছর আগে একজনকে ভুল বুঝে রাগে আত্মহত্যা করেছিলাম। পরে জানতে পারি ও নির্দোষ ছিল। তখন করার আর কিছু ছিল না, তাই নিজেকে ক্ষমা করতে পারিনি এখনো।
তার মানে আপনি মানুষ নয়, প্রেতাত্মা। এতক্ষণ আমি ভূতের সাথে কথা বলছি।